এটা বন্ধু মুড়ি কি গিলে খেছিস নাকি খাওয়া হয়ে গেছে বন্ধু এই তো দিদিকে জিজ্ঞেস করছি ও কিসে পড়াশোনা করে তাহলে সময়া ভালো করে পড়াশোনা করবা হ্যাঁ আর ওই বটগাছে নিচেতে যে গল্পের বইটা আছে ওখানে গিয়ে কিন্তু ওই বইটা একবার পড়ে নিও বে বটগাছে নিচেতে কিসের গল্পের বই ওরে বন্ধু বটগাছ গল্পের একটা বই আছে যে সেই বইটা পড়তে বলি তাহলে আর ভালো করে পরীক্ষা যখন দিবে না ফার্স্টে রেজাল্ট করতে পারবে বুঝলি ও তাই বল তাহলে আসি হ্যাঁ ভালো থেকো যাবে না তো ক্লাবে না না আমি এখন ক্লাবে যাব না আমি বইটালের দিকে যাব তুই যা এখন আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই তাই হবে

আমার নারকেল বেগম রে তুমি কোথায় রইলা রে আমার নারকেল বেগম রে তুমি কোথায় রইলা হারে দিনের রাইতে তোমায় আমি দিনের রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা হারে প্রথম বিধবা হওয়ার সময় কথা দিয়েছিলে ভুলিবে না মরে এ জীবন গেলেও যদি না পাই তোমারে আমার জীবনের তরে সোনার জীবন আঙ্গার হইবো সোনার জীবন আঙ্গার হইব তোমার লাই গরে আমার নারকেল বেগম রে আমায় আর kandash না হরে এ কাকা বন্ধু তোরই দুঃখ ভরা মনে আমি আর ব্যাটা দিতে চাই না একটা কথা বলবো কি বল রে আমার সোনার ভাইপু বল এখানে টাইম নষ্ট না করে চোন না খুঁজে গেছো ঠিকই নাকিল বেগম কাকীকে আমরা পেয়ে যাবোছো ওরে আমি ভাত দে পাছিনা রে ভাইপু সে উটুন কপালে ঝাটা খাকি মাগী আমার সাথে এই দুরব ব্যবহার করবে এ কাকা ভালোবাসাতে কেও হাসি আর কেও কান্দে তুই কি জানিনা নাকি জানি তো রে ভাইপু তাহলে এত নারকেল বেগম হয়তো এখন কোন জায়গায় হাসছে আর তুই এখন গাছতলাতে বসে কাঁদছিস তাহলে আমার বাবা মইলো এত দুঃখ কষ্ট হইতো না রে নারকেল বেগমের জন্য যে নিদারুন যন্ত্রণা বুকের ভিতরে হচ্ছে আমার নারকেল বেগমের জন্য তো একটু কষ্ট হবেই যেহেতু অন্ধকার রাতে নারকেল বেগমকে তুই হাওয়া দিস ভাইপুরে আমার এই বানটুটা নারকেল বেগমের খালে গিয়ে ঘুমাইতে পারিনি বলে আজকে 22 দিন থেকে টন টন কইছিল ভাইপুরে এখন হ্যান্ডেল মারবি তো মেরেলে আমি ওইদিকে মুখ করে দাঁড়াইছি দূর কেলাচুদা হ্যান্ডেল মেরে যদি সেই মজাটাই পেতাম তাহলে কি আমি নারকেল বেগমকে এত দূরে খুঁজতে আসতাম বল তাহলে চো কাকা এখানে বসে থেকে আর কি করবি চো খুঁজি হ্যাঁ চো ভাইপুরে আমার বড় কিন্নির কাছে যন্ত্রণা কইছি রে তোর তো কিন্নিতে পাথর হয়ে যাবে রে কাকা তুই যে যন্ত্রণায় পড়েছিস সেইরকমই অবস্থা ফেদা চো কাকা এখন এসে বাদ দে চো খুঁজি গা চো নাকি বেগম কাকিকে হ্যাঁ ভাই চো মাগিটাকে খুঁজতে গিয়ে না জীবনটা হাড়ির কালি হয়ে গেল ভুদা ওই ভুদাতে চুমু খাই কাকা ওকে যখন পাবি মাগিকে পেলে না আর ভুদাতে আমি বিচুটির পাতা দলিয়ে দেব দেখ ওকে যা রাগ হচ্ছে আমার ঠিক আছে কাকা চো তাহলে

অনলাইন কথা তো আপনি অনলাইন করেছেন আপনি অনলাইন করেছেন কি আপনি ভুল করেছেন না বাড়ি করে নি আমি করছে তুমি নাকি আমি মাকে করে করে বল নাই নাই আমার খারাপ করছে না বলো বলো ঠিক আছে যা আমি বুঝিয়ে বলছি দেখি সে কোথা যা করে যা বুকিস না

একবার যদি তোর পুঁদে ভরে যদি একবার চাবিটা টেনে না তোর পুঁট খেতে চিড়িক করে আগুন জ্বলে যাবে এবার বুঝতে পেরেছিস তো কাকা কালো কুকুর কি জিনিস বুঝেছি বুঝেছি বুঝতে পেরেছি বাপ শুনো আমার বুঝতে পেরেছি বাপ এবার তোর বৌমাকে একবার ডাক বৌমা ও বৌমা একবার এদিকে এসো কি বলছ কি বলো আরে আমি ডাকলাম বৌদি তুমি ডাকলে কেন এই না বৌদি একটু নিচে নেমে এসে এটা নিয়ে যাও কি আছে ওটাতে সেরকম কিছু নাই বৌদি তোমার একটা ভেশিয়ার হাফ জাংগিয়া আর একটা শাড়ি আরে বৌদি সেরকম কিছু নয় নাও ধরো আমাদের ক্লাব থেকে তুমি পাড়াতে নতুন এসেছো বৌদি হও

আমার বাপের অন্য জায়গায় রাখা আছে আমাকে এখন কিছু নাই আমি বাপের ওখান থেকে কিছু টাকা পয়সা মিলে তোমাকে নিয়ে বুঝতে পেরেছ আচ্ছা ঠিক আছে তাই হবে তাহলে যাও এখন তুমি বাড়ি যাও আচ্ছা সময় ছাড়লে হবে না সময় দেখতেও খুব সুন্দর আছে ওখানে পালাবো হয় হবে বাড়ি গিয়ে বাবার এখানে ওখানে টাকা যা আছে বিশ দশ হাজার ক্যাশ করলে যদি পালাবো

যম্মা মুখ মনে আমার নাম ঝুমা। আমি দুই ভatari। ঠিক আছে? দুবার বিয়ে হয়েছিল আমার ভাতার পালটাইতে এতটুকু না। এই বে আমি তোমার কি অসুবিধা? এই পান্তা আমার সুরের বাচ্চা। আমারে না তোর কপালে ছাকা দিয়ে